নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তবে কিন্তু বন্ধুরা আমি কিন্তু ভালো নেই। আর কেন ভালো নেই সেটা তো তোমাদেরকে অবশ্যই ভিডিওতে বলবো, কিন্তু তার আগে আমি কে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, যারা আমাকে চেনো তারা তো চেনোই, তাদেরকে নতুন করে চিনিয়ে দেওয়ার কিছুই নেই। তবে যারা আমাকে চেনো না তো তাদেরকে আমি বলি, দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যেই চ্যানেলে দেখছো তো এটা আমার প্রথম চ্যানেল না, এর আগেও আমার একাধিক ইউটিউবে চ্যানেল ছিল। আমি প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে ইউটিউবে কাজ করছি দু হাজার উনিশ সাল থেকে, ঠিক আছে। তো পা গত পাঁচ বছরে আমি ইউটিউবে একাধিক চ্যানেল ক্রিয়েট করেছি, প্রায় দশটার উপরে হবে। তবে আজ পর্যন্ত আমি একটা চ্যানেলও গ্রো করতে পারিনি, ঠিক আছে, একটা চ্যানেলও গ্রো করতে পারিনি গত পাঁচ বছরে। তো তারপরে দু হাজার চব্বিশ সাল যখন আসলো, তখন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমি ইউটিউবে নতুন করে আবার আর একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম, ভিলেজ বয় রাহুল বলে, ঠিক আছে। এবং ওই চ্যানেলে মানে পুরোপুরি সংকল্প নিলাম যে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করব এবং এই চ্যানেলে আমি গ্রো করবই, ঠিক আছে। তো তারপর ওই চ্যানেলে আমি দশ মাসে প্রায় দু হাজারটারও বেশি ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, দু হাজারেরও বেশি ভিডিও আপলোড করেছি। তারপরে গিয়ে আমার ওই চ্যানেলে তিন লাখ সাবস্ক্রাইবার গেন হয়, তিন লাখ সাবস্ক্রাইবার, যেটা আমার জন্যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল, ঠিক আছে। গত পাঁচ বছর পরিশ্রম করার পর মানে নিজেকে মানে কি বলবো পুরোপুরি হেরে গেছিলাম। তারপরে আবার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে ওখানে দু হাজারটারও বেশি ভিডিও আপলোড করে চ্যানেলে তিন লাখ সাবস্ক্রাইবার গেন করা, ঠিক আছে, এটা মানে অনেক বড় ব্যাপার আমার জন্যে, ঠিক আছে। তো তারপরে ওই চ্যানেলটা আমার যখন গ্রো হয়ে গেল, তিন লাখ সাবস্ক্রাইবার গেন হলো, তো অবশেষে মানে অনেক সমস্যা হয়েছিল মাঝে, চ্যানেলে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক পড়েছিল ওই চ্যানেলটাতে। তো যাই হোক, স্ট্রাইক তিন মাসের মধ্যে সরে গেছিলো, তারপরে আমার চ্যানেলটা মনিটাইজও হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে আমার গুগল অ্যাডসেন্স পিনও চলে আসলো, তারপরে আমার চ্যানেলটা মনিটাইজও হয়ে গেল। কিন্তু সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটা ছোট্ট ভুলের কারণে আমার ওই চ্যানেলটা আজ আমার হাতে নেই, কারণ ওই চ্যানেলটা আমার Hack হয়ে গেছে। আর কি করে Hack হলো তোমাদের অন্য কোনো একদিন একটা অন্য ভিডিওই বলবো কি করে Hack হলো। তবে এই ভিডিওই এটাই বলার ছিল যে আমি ইউটিউবে মানে ওই চ্যানেলটা Hack হয়ে যাওয়ার পরে দু মাস মানে পুরোপুরি ইউটিউবে আনঅ্যাক্টিভ ছিলাম, কোনো ভিডিও আপলোড করছিলাম না, মানে পুরোপুরি আনঅ্যাক্টিভ, ঠিক আছে। তো ওই চ্যানেলটাই আমার সব কিছু ছিল, সম্বল ছিল, সবই ছিল, চ্যানেল মনিটাইজ হয়ে গেছিলো, বুঝতে পারছো। তো তারপরে ওই চ্যানেলটা Hack হয়ে যায়। তো তারপরে আমি ভিডিও বানানো পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর দু হাজার পঁচিশ সাল পড়ে গেল।
এবং আমি এতদিন ধরে ইউটিউবে কাজ করছি, তো তারপরে মা বলল যে তুই এতদিন ধরে ইউটিউবে কাজ করছিস, ইউটিউবের বিষয়ে এত ভালো জানিস বুঝিস, তুই আবার নতুন করে শুরু কর। তো মা বলল, তো তারপরে মা আমাকে কিছু টাকা দেয়, কারণ আমার কাছে একটা পাঁচ হাজার টাকা দামের স্মার্টফোন ছিল আর ওই চ্যানেলটা আমার ওই ফোনেই লগ ইন ছিল। যাই হোক, ওই চ্যানেলটা Hack হয়ে যাওয়ার পরে তারপরে ওই চ্যানেলে আর অত মানে কাজ করিনি। যাই হোক, একটা নতুন চ্যানেল আবার বানানোর জন্য একটা নতুন ফোন কিনতে হয়। আর মা বললো যে তুই এবার থেকে নিজের অরিজিনাল ভিডিও বানাবি, ঠিক আছে। তো ওই চ্যানেলটা আমার কপি পেস্ট চ্যানেল ছিল, আর কপি পেস্ট ভিডিওই আপলোড করে আমি তিন লাখ সাবস্ক্রাইবার গেইন করেছিলাম। তারপরে Hack হয়ে যায়। তারপরে মা বলল যে তুই একটা ভালো ক্যামেরাওয়ালা মোবাইল কেন এবং ওখানে অরিজিনাল নিজের ভিডিও বানা। তো তারপরে মা কিছু টাকা দেয় আর আমি একটা দোকানে কাজ করতাম, ঠিক আছে। তো ওখান থেকে চার পাঁচ মাসের কাজ করার ইনকাম আর মা কিছু টাকা দেয়, সেই টাকা দিয়ে আমি একটা স্মার্টফোন কিনি, ঠিক আছে। এবং ওই ফোনেই তোমরা আমার এই ভিডিওটা দেখছো। মোটামুটি ক্যামেরার কোয়ালিটি ভালোই বলবো আমি। যাই হোক, এবার থেকে আমি এই চ্যানেলে নিজের অরিজিনাল ভিডিও বানাবো। এখন যেমন মিনি ভ্লগের খুব ট্রেন্ড চলছে, তো তেমন মিনি ভ্লগও আসবে এই চ্যানেলে। মিনি ভ্লগই বেশি আসবে, লং ভ্লগও আসবে এবং অন্যান্য অনেক ধরনের ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। অনেক কিছু করার আছে আমার। যাই হোক, ওই চ্যানেলটা Hack হয়ে যাওয়ার পরে তো মানে পুরোপুরি ডিমোটিভেট হয়ে গেছিলাম। তো তারপরে আবার মা বললো যে তুই শুরু কর নতুন করে, দেখ না কি হয়। তো লাস্ট একটা ট্রাই আবার করছি, দেখি এইবার কি হয়। তবে তোমাদের কাছে আমার মানে অনুরোধ, কি বলবো তোমাদের, তোমরা আমার ওই চ্যানেলে যেমন সাপোর্ট করতে, ভালোবাসা দিতে, আমি মানে এটুকু বিশ্বাস আছে তোমাদের ওপর যে তোমরা আমার এই চ্যানেলে ওই রকমই সাপোর্ট আর ভালোবাসা দেবে। আর ওই চ্যানেলটার নাম ছিল ভিলেজ বয় রাহুল, যেটা Hack হয়ে গেছে, ওটা আমি আমার টাইটেলে মেনশান করে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারবে, ঠিক আছে। ওই চ্যানেলের একটা এক মিনিটের ভিডিও আছে যেখানে তোমরা আমাকে দেখতে পারবে যে আমি ভিডিও বানাচ্ছি, আর কমিউনিটি ট্যাবে আমার ছবি দেখতে পারবে পরপর, ঠিক আছে। তাহলে হয়তো বুঝতে পারবে যে ওটা আমারই চ্যানেল ছিল অরিজিনাল, কোনো বানানো কথা না, ওটা আমারই চ্যানেল ছিল, কিন্তু আজ আমার হাতে নেই ওই চ্যানেলটা। দেখো মানে কি বলবো, চ্যানেলটা Hack হয়ে যাওয়ার পরে মানে পুরোপুরি নিরাশ হয়ে গেছিলাম। তো তারপরে আবার শুরু করলাম নতুন করে, নতুনভাবে। জানি না গ্রো করতে পারবো কি না এই চ্যানেলটা, তবে কি বলছি, তবে তবে করেই তো তোমাদের কাছে এটুকু অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটায় সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেন যেন এই চ্যানেলটাও গ্রো হয় ওই চ্যানেলটার মতো। আর এবার থেকে এই চ্যানেলে অরিজিনাল ভিডিও আসবে, ঠিক আছে, কোনো কপি পেস্ট নয়, পুরো অরিজিনাল ভিডিও। তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কেউ কারোর চ্যানেল কারোর কাছে স্যান্ড মানে বিক্রি করার আগে অনেক বিচার বিবেচনা করে কিন্তু বিক্রি করো। আসলে কি হয়েছিল আমার সাথে তোমাদেরকে এই ভিডিওতে বললে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। তো তার আগে তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটাই সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর ওই চ্যানেলটা ঘুরে আসে ঘুরে দেখে আসতে পারো যে ওটাই আমার চ্যানেলই ছিল। যাই হোক, ওটা তো নেই, তবে এই চ্যানেলটা আছে, মানে এই চ্যানেলটা মানে বানালাম, তো এবার থেকে এই চ্যানেলে ভিডিও আসবে, ঠিক আছে, প্রতিনিয়ত। তো প্লিজ তোমরা হাত জোর করে অনুরোধ যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। তো ততক্ষণে বন্ধুরা ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই বাই।